বর্ষশেষে উৎসবের মেজাজ, নতুন বছরকে স্বাগত জানাতে শুরু প্রতীক্ষা। অন্যদিকে জমজমাট বার্ষিক অনুষ্ঠানে গা ভাসালো 192 বছরের প্রাচীন ম্যাকিনটস বার্ন লিমিটেডের শ্রমিক সংগঠনের কর্মীরা। সম্প্রতি হয়ে যাওয়া এই বার্ষিক অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়ক দেবাশিস কুমার। পাশাপাশি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয় মঞ্চে। তবে আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু ছিল সঙ্গীতানুষ্ঠান। দেব ও অন্বেষার সুমধুর কণ্ঠে প্রেক্ষাগৃহ হয়ে ওঠে যেন এক অন্য জগৎ।
তার কদিন বাদেই নতুন বছর 2026 ইংরাজি নববর্ষের আগাম শুভেচ্ছা আপনাদের সকলকে জানাই। আপনারা জানেন যে একটা ইউনিয়ন সাধারণত তার ইউনিয়নের কাজ হচ্ছে শ্রমিকদের স্বার্থে, এমপ্লয়ীদের স্বার্থে, কর্মচারীদের স্বার্থে, যাতে সেই স্বার্থ সুরক্ষিত থাকে, তার জন্য ম্যানেজমেন্টের সঙ্গে, কর্তৃপক্ষের সঙ্গে কখনো লড়াই করতে হয়, কখনো নেগোসিয়েশন করতে হয়।
আরে নেংটি ইঁদুরে ঢোল কাটে, হো কাটে রে। আরে বতরে পিরিতির ফুল ফুটে।
পিনার বলাতে বন পালাবো পালাবো নেংটি ইঁদুরে ঢোল কাটে, আরে নেংটি ইঁদুরে ঢোল কাটে। নেংটি ইঁদুরে ঢোল কাটছে, এখন একটু দাঁড়াতে হবে, তারপরে আবার নাচবো। হ্যাঁ, এই বলো নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পিরিতি ফুটে, বতরে। ওই ঝুমুরি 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 রে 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 রে। চলেছি একা খুঁজেছি
ইউনিয়নের সভাপতি, তাই স্বাভাবিকভাবে এটা আমার একটা পরিবারের অনুষ্ঠান। সেই পরিবারের অনুষ্ঠানে আমরা আসতে পেরে নিজেকে খুবই ভালো লাগছে। সব থেকে ভালো লাগছে এই কৃতি ছাত্রছাত্রীদের আমরা সংবর্ধনা দিতে পারলাম এবং আমি আশা করব এই পরম্পরা প্রতি বছর যেন ইউনিয়ন এটা চালিয়ে যেতে পারে।
এই দিলেন আমাদের সম্পাদক। 15 বছর ধরে আমরা করে আসছি, তার মানে এটাকে কাউন্ট করতে গেলে পরে আজকে 25 আর 15 করলে পরে 5, 5ই তো হয় 2005 সাল থেকে। এবং এটা হচ্ছে যে আমাদের এটা পুরনো ইউনিয়ন। আমরা গত বছরও বলেছিলাম যে আমরা দুটো ইউনিয়ন, যে পুরনো ইউনিয়ন ছিল Macintosh Burn limited Indian staff union এবং ম্যাকিন্টোশ বার লিমিটেড স্টাফ ইউনিয়ন যুক্ত হয়ে, দুটোকে যুক্ত হয়ে আমরা ম্যাকিন্টোশ বার লিমিটেড এমপ্লয়িজ ইউনিয়নে আমরা পরিণত করে আমরা প্রতি বছরই চেষ্টা করছি। গত বছরও আমরা চেষ্টা করেছি যে আমরা একটা প্রোগ্রাম করেছি, তার এই বছরও আমরা প্রোগ্রামটা করেছি। এই প্রোগ্রামে একটা বিশিষ্ট ইয়ে হচ্ছে আমাদের যেসব ছাত্রছাত্রীরা রয়েছে আমাদের ছেলেদের মধ্যে, তাদেরকে আমরা সংবর্ধনা জানাই যারা হচ্ছে 75% মার্কস পেয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। সেটা হচ্ছে আমাদের ইউনিয়নের বৈশিষ্ট্য এটাই।
আজকে কতজন ছাত্রছাত্রীকে আপনারা সম্বর্ধনা দিলেন?
আমরা আজকে আমাদের এই চারজন ছাত্রছাত্রীকে আমরা সম্বর্ধনা জানাতে পেরেছি এবং তারা কেউ 99.4%, 93.4%, 90, 91, 81.76% এরকম নিয়ে নাম্বার নিয়ে যারা ইয়ে করেছে আমাদের ছেলেদের মধ্যে, তাদেরকে আমরা সংবর্ধনা জানিয়েছি। আমাদের ইউনিয়নের প্রেসিডেন্ট, এইটাই হচ্ছে ইউনিয়নটার সংগঠনটা করতে গেলে একটা সুন্দর প্রেসিডেন্টের প্রয়োজন। সেই প্রেসিডেন্টকে আমরা পেয়েছি আমাদের মাননীয় বিধায়ক পশ্চিমবঙ্গের বিধানসভা ডেপুটি চিফ হুইপ এবং আমাদের ইউনিয়নের উনি প্রেসিডেন্ট মাননীয় দেবাশিস কুমার মহাশয় এবং তার সহযোগী আমরা মাখনলাল দাস মহাশয়, যিনি হচ্ছেন এক্স কাউন্সিলর ছিলেন কেএমসি, তার সাথে সাথে অজয় মুখার্জি, উনি ছিলেন আমাদের ইউনিয়নের কোঅর্ডিনেটর। ওনাদের সহযোগিতায় এবং আমাদের সকল মেম্বারদের সহযোগিতায় আমরা একটা অনেক একটু এগিয়ে গেছি এবং আগামী দিনে চেষ্টা করবো এইসব সংস্থা একসাথে থেকে আমরা যাতে আরও কিছু করতে পারি, এই আশাটা আমরা রাখছি।
মাত্র 3 মাস আছে, আমি রিটায়ার হয়ে যাবো। আমিও চাই যে যেন ভবিষ্যতে ইউনিয়ন ভালো থাকুক এবং সবাই মধ্যে মিলিত এরকম করে প্রতি বছর অনুষ্ঠানটা হোক।
করতে পারি এবং আমাদের যেটা বনভোজন, সেটাও আমরা যেন প্রতি বছর সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। এই বলে আমাদের ইউনিয়নে যেন সবাই ঠিক থাকে, আর কিছু বললাম না, ঠিক আছে।
কলকাতা মানেই একটা ইমোশন, আর কি বলবো, দারুণ হয়েছে।
ভালো সেই সিটি অফ জয়।
অবশ্যই।
আর এই প্রোগ্রামটাতে এসে আপনার কেমন লাগছে?
এখনো পারফর্ম করিনি, সবাই জাস্ট ঢুকলাম গ্রিন রুমে।
এখানে এসে অ্যাটমসফিয়ার কেমন লাগছে?
মহাজাতির সাথে আমি অনেক শোজ করেছি, মানে এটা আমার ফার্স্ট টাইম নয়, আমার পুরো টিম রয়েছে সবাই। এবার মঞ্চে যাই, তারপরে বুঝতে পারবো কেমন ব্যাপারটা।
Okay, thank you so much.
Thank you very much.
আচ্ছা, দর্শকদের জন্য কি বার্তা থাকবে?
দর্শকদের জন্য একটাই বার্তা, একদম ইয়ার এন্ডিং, বছরের নতুন বছর শুরু, সবার জন্য বলবো রেজলিউশন একটা থাকুক যে নতুন বছরে আমরা সব খারাপগুলোকে পেছনে ফেলে পজিটিভিটি নিয়ে বেঁচে উঠি। সবাই ভালো থাকুন।
এক্সাইটেড নিউ ইয়ার এবং ক্রিসমাসের ঠিক আগে আগেই আজকে আমার পারফরমেন্স আছে আজকে ম্যাকিনটশ ওয়ার্ল্ড লিমিটেডের অলরেডি সাউন্ড চলছে অ্যান্ড এই শুরু হবে। ভীষণ আনন্দ হচ্ছে। I really very excited and I hope কি সবাই এনজয় করবেন।